দিন চলে আসলাম আবারও একটা গুরুত্বপূর্ণ নতুন ভিডিও নিয়ে আমার Mechanic School-এ। আমি সবসময় দেখাই আপনাদেরকে চুলা রিপেয়ারিং কীভাবে করবেন। আজকে এই চুলাতে একটা খুবই গুরুত্বপূর্ণ এবং কমন একটা সমস্যা দেখাবো আপনাদেরকে। এই দেখেন, যারা হচ্ছে এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই নোটিফিকেশন টিপে রাখবেন, যেন দ্রুত সবার আগে আপনার কাছে ভিডিওটা যেন পৌঁছে যায়। কারণ হচ্ছে আমাদের বাসা বাড়িতে সবসময় গ্যাসের চুলা থাকে, গ্যাসের চুলার প্রবলেম হবে হবে এই প্রবলেমগুলো আমরা সলিউশন নিজেরাই করতে পারবো। দেখেন কমন জিনিস, আপনি যদি একটা চুলা ফেলে রাখেন, যেমন এইটা যদি ফেলে রাখেন, এই যে কাজ করতেছে না, সুইচ একেবারে মুভ করতেছে না। দেখেন এই জিনিসটা দেখেন, এটা কিন্তু আবার মুভ করতেছে, এটা ওকে আছে, এটা মুভ করতেছে না, এই একেবারে কাজ করতেছে না। দেখেন এটা একেবারে কাজ করতেছে না। এটা কাজ কর না করার কারণ হচ্ছে এটা হচ্ছে আপনি যদি দীর্ঘদিন ফেলে রাখেন এটা হচ্ছে কাজ করবে না এই সুইচটা। এখন এটা আমি দুইটা দুইটা উপায়ে আমি এটা কাজ করতে পারবো। এটা দুইটা উপায়ে কাজ করতে গেলে আপনার একটা ইয়া করতে হবে। এই দুইটা উপায়ে কাজ করতে গেলে এখানে আপনি কেরোসিন ইউজ করতে পারবেন। কেরোসিন ইউজ করে এই জিনিসটা এটা লক হয়ে গেছে। আমি সুইচটা কীভাবে নিচ্ছি দেখছেন আপনারা, টান দিলেই সুইচটা চলে আসে। এখানে যদি আপনি অয়েল ইউজ করেন, কেরোসিন অয়েল অবশ্যই খেয়াল রাখতে হবে, কেরোসিন অয়েল এই জায়গায় ইউজ করবেন। এখানে কেরোসিন অয়েল দেওয়ার পর এটা মুভ করলেই হচ্ছে আপনার ফায়ারটা ওকে হয়ে যেতে পারে। আমি দেখি আগে কেরোসিন দিয়ে ওকে হয় কি না। যদি ওকে না হয় তাহলে হচ্ছে যে অবশ্যই চুলাটা খুলতে হবে। আমাদের বাসা বাড়িতে যেগুলা চুলা আমরা ফেলে রাখি এটা হচ্ছে কমন একটা সমস্যা। আমি কেরোসিন দিলাম, কেরোসিন দেওয়ার পর হালকা বাড়ি দিতে হবে, বাড়ি দিয়ে এটা মুভ করার মতো করে দিতে হবে। কিন্তু এখান থেকে অনেকগুলো জং পড়তেছে, এই দেখেন এখন কাজ করতেছে। কিন্তু এটা কেরোসিন দিয়ে অনেক সময় আমাদেরকে এটা কেরোসিন দিয়ে যদি যদি বেশি দীর্ঘদিন ফেলে রাখেন লক হয়ে যায়, দীর্ঘদিন লক থাকে তাহলে হচ্ছে এটা একেবারে মুভ করবে না। এটা কিন্তু এখন মুভ করার সম্ভাবনা আছে, কারণ এটা বেশি দেরি হচ্ছে না, ছয় সাত মাস এরকমই হচ্ছে যদি বেশি লক না হয়ে যায়। এই দেখেন ওকে হয়ে গেছে। এটা হচ্ছে একেবারে সিম্পলের মধ্যে আপনি সমাধানটা করবেন করলেন। এটা হচ্ছে একেবারে সিম্পলের মধ্যে। এই আমি কিন্তু ভিডিও কোনো ধরনের এডিটিং করি নাই, আমি সরাসরি আপনাদেরকে এটা সরাসরি দেখাইলাম এটা কিভাবে আমি করলাম, লকটা করলাম। জাস্ট একটু কেরোসিন দিলাম, হালকা দুটো বাড়ি দিলাম, খুলে গেল। এটা হচ্ছে সিম্পলের মধ্যে।
আমাদের যদি এটা যদি এরকম যদি কেরোসিন দিয়ে বাড়ি দিয়ে যদি না খুলে, দেখেন সুইচটা আমি কীভাবে নিচ্ছি আবার দেখাচ্ছি। সুইচটা এদিকে চিকন একটা কোনো কিছু দিয়ে হালকা করে টান দিলে সুইচটা চলে আসবে। এই সুইচটা চলে আসলো। এখানে কিন্তু অনেকগুলো ময়লা থাকে, দেখেন অনেকগুলো ময়লা থাকে এখানে। এ দেখেন ময়লা। এটা আপনার এই চুলা আপনাদের কিছু কয়দিন পর পর পরিষ্কার করবেন, এটাও একটা টিপস। এটা কয়দিন পর পর পরিষ্কার করবেন, এটা আপনার কমসে কম আপনি এক মাস দুই মাস পর পর এই সুইচ নেওয়া নিয়ে আপনার এই ময়লাগুলো একটু পরিষ্কার করে দেবেন, তাহলে হচ্ছে আপনার সুইচটা ভালো থাকবে। এই আপনার যে ইয়াটা মুভ করে মেশিনের গাঁটটা, ওটাও ভালো থাকবে। এটা কেরোসিন দিয়ে দিয়ে আপনি যখন লকটা খুলে ফেলবেন তখন কি করবেন ফ্রি থাকার জন্য, তখন হচ্ছে একটা কোকোনাট অয়েল ইউজ করি আমি। এই কোকোনাট অয়েল প্যারাশুট, আপনি এটা ইউজ করতে পারেন, অথবা অথবা আপনি হিমতাসের একটা তেল আছে, ওইটা না ইউজ না করে আপনি যে কোনো নারকেল তেল ইউজ করতে পারবেন। এখানে অন্য তেল না ইউজ না করে যে কোনো নারকেল তেল আপনারা ইউজ করতে পারবেন এটা ফিরে থাকার জন্য। এটা আপনি যখন কেরোসিন দিয়ে খুলে ফেলবেন, এই এখন একেবারে ফ্রি হয়ে গেছে। এখন হচ্ছে সুইচ, এটা তো আমি নিয়ে তেল অয়েল লাগাই দিব। এই সুইচটা আমি আবার দেখাচ্ছি সুইচটা কীভাবে নিতে হয়। উপরের দিক দিয়ে কোনো একটা চিকন কিছু দিয়ে এভাবে আস্তে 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 টানতে হবে, কিন্তু জোরে টানলে এটা ফেটে যাবে। যেমন এটা অলরেডি ফাটা সুইচটা, এই গাঁটটা ফেটে গেছে। আর আপনার আপনাদের যাদের বাসা হচ্ছে সুইচ ভেঙে যায়, আপনার সুইচটা নিজেরা চেঞ্জ করতে পারবেন, এখানে কোনো ধরনের টেকনিশিয়ানের দরকার হয় না। এই হয়ে গেল। কোথায় গাঁট ভেঙে গেছে দেখেন, কিন্তু এটা ফেলে রাখার কারণে অনেকগুলো কিন্তু ময়লা। এই খুলে ফেললাম। এখন হচ্ছে আমি এখানে অয়েল লাগাই দিলে হবে। আগে দেখেন ময়লা কতগুলো ময়লা ফেলে রাখার কারণে এই ময়লাগুলো নিয়ে আমি হচ্ছে একটু করে অয়েল লাগাই দিব। অয়েল লাগাই দিলে আমার ফিরে থাকবে। আর আমি এই সুইচটা এই সুইচটা চেঞ্জ করে দিব। যে কোনো সুইচ আপনার এখানে ফিটিং হবে। এই আমি এখন হচ্ছে নতুন সুইচটা ফিটিং করে দিব। সুইচ ফিটিং করার একটা জিনিস দেখেন, এখানে একটা গাঁট আছে, এই দেখছেন গাঁটটা, এই এখানে একটা গাঁট আছে, কাটা গাঁট, এই দেখেন।
এই কাটা গাঁটটা এখানে সুইচটা লাগা ফিটিং করার সময় এই কাটা গাঁটটা গাঁট অনুযায়ী বসাই দিলে আপনার সুইচ ফিটিং হয়ে যাবে। এই একেবারে সিম্পল একটা কাজ, গাঁট বরাবর বসাই দিয়ে হালকা চাপ দিয়ে দিলে আপনার সুইচটা অটোমেটিক ফিটিং হয়ে যাবে। আমি আবার দেখাচ্ছি, এখানে একটা গাঁট, এই কাটা গাঁট দেখেন, এই গাঁটটা কাটা, এখানে একটা কাটা গাঁট আছে, এই এই কাটা গাঁটটা দেখেন, আমি হাতের আঙ্গুল দিয়ে দেখাচ্ছি আপনাদের। উপরে হচ্ছে গোল, নিচে হচ্ছে কাটা। এই কাটা এই কাটা দিয়ে গাঁট বরাবর দিয়ে একটু হালকা চাপ দিলেই হচ্ছে আপনার সুইচটা বসে গেছে। এখন ফিরে হয়ে যাবে। এই কত স্মুথলি আমি তেল দেওয়ার পর, অয়েল দেওয়ার পরে কত স্মুথলি কাজ করতেছে। আপনারা কয়দিন পর পর অয়েল ইউজ করবেন? আপনারা কমসে কম দুই থেকে তিন মাস পর পরিষ্কার করে একটু করে অয়েল লাগাই দিবেন, তাহলে হচ্ছে আপনার সুইচ গ্যাসের চুলাটা খুবই ভালো থাকবে। এখন এই হলো আজকে এতটুকুই। অয়েল লাগাই দিয়ে আমি কিভাবে এটা না খুলে, মেশিনটা না খুলে হচ্ছে সার্ভিসিং করলাম, এতটুকুই। আমি হচ্ছে এরপরে আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে আজকে। চুলাতে কমন সমস্যা কালি পড়া। চুলাটাকে আগে এভাবে শোয়াই নিতে হবে। এই শোয়াই নিলাম, শোয়াই নেওয়ার পর এই দেখেন ফেলে রাখার কারণে কতগুলো ময়লা হয়ে গেছে। এই দেখেন মাকড়সার জাল। এখন যদি আপনি এই অবস্থায় যদি চুলাটা জ্বালান তাহলে অবশ্যই আগুন ধরে যাবে, যেখানে মারেন না কেন আগুন ধরে যাবে। এই দেখেন এই মাকড়সার জাল, এই মাকড়সার জাল, এই অবস্থায় কিন্তু আপনি চুলা কখনো জ্বালাবেন না। যারা হচ্ছে চুলা ফেলে রাখেন তারা চুলা জ্বালানোর আগে অবশ্যই এগুলো জিনিসগুলো পরিষ্কার করে নেবেন, মাকড়সার জালগুলো পরিষ্কার করে নেবেন, আর চুলার ভিতরেও একেবারে ওয়াশ করে নেবেন। যেমন এটাতে এখন কালি হবে, আমি এটা ইউজ দীর্ঘদিন ইউজ করার কারণে এখানে অনেকগুলো ময়লা, আমি আপনাদেরকে খুলে দেখাই জিনিসটা। আর আপনার স্ক্রু খোলার সময় দেখেন, স্ক্রু যদি জং ধরে যায়, জং ধরে যায় ওখানে আগে একটু করে তেল দিয়ে নেবেন, কেরোসিন তেল দিয়ে নিয়ে আপনি যদি এটা খোলেন তাহলে হচ্ছে ইজি খুলে যাবে। আমি কেরোসিন লাগাই দিলাম। এবার হচ্ছে আমি এই জিনিসটা খুলে নিব। চুলা খোলার আগে সবসময় আপনাদের সবগুলাতে স্ক্রু থাকে না, মিয়াকো চুলাতে আর নেমা চুলা এটাতে স্ক্রু আছে, আর বাকি কতগুলো চুলাতে শুধু লকটা থাকে, এদিকে একটা লক থাকে, এই লকটা নিলে বান্নাটা খুলে যাবে। আমি সবসময় দেখাই আপনাদেরকে, লকটা করলে আপনার বান্নার খুলে যাবে। এখানে কিন্তু নাট খুলতে হবে, এটা একটু মজবুতের জন্য, সেফটির জন্য এখানে নাট ইউজ করছে। আমি এই জিনিসটা খুলবো। এটা কীভাবে খুলবেন, এটা হালকা চাপ দিয়ে, এই যে এমনি চাপ দিলে খুলবে না, তাহলে হচ্ছে যখন খুলবে না তখন হচ্ছে আমার হ্যামার দিয়ে বাড়ি দিতে হবে, হ্যামার দিয়ে বাড়ি দিতে হবে। আপনার যখন স্ক্রুড্রাইভার কিনবেন, হ্যামার সাপোর্ট করে এরকম স্ক্রুড্রাইভার আপনার থেকে কিনতে হবে, তাহলে হচ্ছে আপনার এই জিনিসটা খুলতে পারবেন।
এটা জং ধরে গেছে, দুটোটাই একই অবস্থা, সেম অবস্থা। আগে আমার জংগুলো সরাইতে হবে। এই খুলে গেছে। এটা হচ্ছে স্ক্রু খোলার টেকনিক। যারা কাজ শিখতে চান তাদের জন্য এটা হচ্ছে একেবারে সহজ একটা টেকনিক। দার্সে বাড়ি দেওয়া যাবে না, মিডিয়াম একটা পরে দিতে হবে। নতুন নতুন স্ক্রুড্রাইভার বানিয়ে দিন। ইয়ং ঘুরিয়ে দিন, ইয়ং ঘুরিয়ে দিন, বন্ধ রেখে। আমরা এটা কখন খুলবো? যখন হচ্ছে আপনার চুলায় ময়লা হবে, চুলাটার কালি পড়বে, তখন হচ্ছে আপনার এই বার্নারগুলো খোলা লাগবে। আমি এখন বার্নার খোলার পর দেখাবো আপনাদেরকে এখানে কতগুলো ময়লা বাইর হচ্ছে। দেখেন খুলে গেছে। আপনার স্ক্রু কীভাবে খুলতে হয়, আপনাদের এইটা খোলার সময় সবসময় এক মোচড়ে খুলতে হবে। এক মোচড়ে যদি না খোলেন তাহলে হচ্ছে যে জিনিসটা স্ক্রু যদি এটা যদি চুরি খেয়ে যায় তাহলে হচ্ছে আপনি এই জিনিসটা আর কখনো খুলতে পারবেন না। এই খুলে গেছে। খোলার পর বার্নারটা দেখেন, এই বার্নারটা দেখেন, এই এদিকে হালকা চাপ দিলে এই জিনিসটা খুলে চলে আসছে। এই দেখেন এদিকে চলে আসছে, এই দেখেন। এখন দেখার পর এখানে দেখবেন কতগুলো ময়লা বাইর হয় এখান থেকে। এই যে যেটা কালি হয়, এখানে ময়লা হলে কালি হবে আপনার। আমাদের চুলাতে সবসময় তিনটা কারণে কালি হয়। আমি আপনাদেরকে এই জিনিসটা দেখাবো। আমি আগে বার্নার এটাও খুলে নিই। নদী এই দেখেন, আমি যেটা দেখাইতে চাইছি আপনাকে কতগুলো কাজ, কতগুলো ময়লা এখান থেকে বাইর হয়। এই আরও দেখেন, এই এই যে ময়লাগুলো, এটার কারণেই মূলত কালি হয়। আমি আরও বাইরে হবে পরিষ্কার জায়গায় দেখাই। বন্ধ। এই ময়লাগুলো কীভাবে পরিষ্কার করবেন দেখেন। এই এই ময়লাগুলোর কারণে চুলাতে কালি হবে।
পরিষ্কার করে নিতে হবে। এই দেখেন কতগুলো ময়লা এই চুলাতে, যখন ময়লাগুলো থাকবে তাহলে হচ্ছে অবশ্যই আপনার চুলাতে কালি পড়বে। এই হয়ে গেল আমার পরিষ্কার করা। চুলাতে মূলত তিনটা কারণে কালি পড়ে। এই জিনিসটাই আমি আপনার আপনার চুলাতে তিনটা কারণে কালি পড়বে। একটা হচ্ছে এই বার্নারের কারণে। বার্নার যদি আপনার ছিদ্রগুলো বড় হয়ে যায়, ভিতরে যদি ময়লা হয়, তাহলে হচ্ছে আপনার চুলাতে কালি হবে। আবার ভালো করে শুনেন, এই ছিদ্রগুলা আর যেগুলাতে যদি আপনার ফিনিয়াম থাকে, ফিনিয়াম বার্নার, ওটা যদি ফিনিয়ামটা নষ্ট হয়ে যায়, আর হচ্ছে যে এখানে যদি ময়লা হয়, এই যে ময়লা যেগুলো ময়লা বাহির করলাম, এই ধরনের যদি ময়লা হয়ে থাকে অবশ্যই চুলাতে কালি হবে। এক নম্বর গেল। দুই নম্বর হচ্ছে যে এই স্প্রিংটা, এটা হচ্ছে আপনার নতুন চুলাতে হইতে পারে, আবার পুরাতন চুলাতে হইতে পারে। আপনার নতুন চুলাতে আপনার ক্রয় করে আনার পরে যদি অ্যাডজাস্টের ফিনটা যদি সরে যায় যে পজিশন থেকে, তাহলে হচ্ছে আপনার চুলাতে কালি হবে। এই এটা যদি আপনার এই এটা হচ্ছে আবার গাঁট অনুযায়ী এটা গাঁট পার করাই দিতে হয়। এই এটা আপনি যখন পার করাই দিবেন, এই গাঁটটা ধরে এই হালকা করে পার করাই দিবেন, তাহলে হচ্ছে চুলাটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন এই গেল দুইটা কারণ, এই তো নিফলের কারণে কালি হয় আর বার্নারের কারণে কালি হয়। নিফলের আরেকটা কারণে কালি হবে, এটা যদি স্প্রিং, এই দেখেন স্প্রিংটা মুভ করে, এই মুভ করে, এই স্প্রিংটা যদি নষ্ট হয়ে যায়, খেয়ে যায়, এই খেয়ে ক্ষয় হয়ে যায়, এই যে স্প্রিংটা এটা যদি নষ্ট হয়ে যায় তখনও আপনার চুলাতে কালি হবে। এই গেল দুইটা কারণ। আর যে কারণটা হলো এই যে স্ট্যান্ডটা, দেখবেন অনেকের চুলা হচ্ছে এই স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছে, এক বছর দুই বছর পর এই চুলার স্ট্যান্ডটা নষ্ট হয়ে যায়। এটা যখন নষ্ট হয়ে যাবে, এই যে পজিশনটা, গাঁটটা গাঁটটা যখন পজিশন থেকে বড় হয়ে যাবে, এই বার্নারটা পজিশন বরাবর বসবে না, তখনও আপনার চুলাতে কালি হবে। এই গেল মোটটা তিনটা কারণে কালি হবে। বার্নার ক্ষয় হয়ে গেলে, ময়লা হলে কালি হবে, স্ট্যান্ড নষ্ট হয়ে গেলে কালি হবে, আর হচ্ছে এই যে নিফল, নিফলটা স্প্রিং নষ্ট হয়ে গেলে। নিফলতে আরেকটা কারণে কালি হয়, এটা হচ্ছে যে লাইনের গ্যাসের চুলা। আপনার চুলা যদি লাইনের গ্যাসের হয়ে থাকে, এই ছিদ্রটা যদি বড় হয়, লাইনের গ্যাস মানে এটা হচ্ছে যে ছিদ্রটা অবশ্যই বড় হবে। এটা হচ্ছে এলপিজি গ্যাসের চুলা। এটা যখন দেখাচ্ছে এটা এলপিজি গ্যাসের চুলা, যাদের বাসায় এলপিজি বা এলপিজিকে লাইনের গ্যাসে আপনি ইজিলি করতে পারবেন। কীভাবে করবেন? শুধু নিফলটা চেঞ্জ করে দিলে আপনার এলপিজি হয়ে যাবে চুলাটা। আজকে এতটুকুই। আমি এই বার্নারটা ফিটিং করে ফেলবো এখন। দেখেন বার্নার কীভাবে ফিটিং করতে হয়। এই যে আপনি গাঁটটা এই এই পাশটা বসাই দিবেন আগে, এই পাশটা যখন বসাই দিবেন এটা অটোমেটিক বসে যাবে। এটা বসে গেলে স্ক্রুটা জায়গা বরাবর বসাই দিবেন। আর যেখানে হচ্ছে স্ক্রু থাকবে না সেখানে হচ্ছে আপনারা লকটা লাগাই দিলে হয়ে যায়। আমি অন্য ভিডিওতে দেখাইছিলাম লক, এটাতে দেখাচ্ছি স্ক্রু, বার্নারটা স্ক্রু দিয়ে টাইট করে দেবেন।
এই স্ক্রুটা টাইট করে দিলে আপনার বার্নারটা আর পজিশন থেকে সরবে না। এটা সব বার্নারে থাকে না, মাঝে মধ্যে একটা দুইটা বার্নারেই হয়। আপনার যদি এটা আবার ঝামেলা, এই লকটা লাগাই দিবেন। এটা ঝামেলা বলতে এটা কিছুদিন পর পর পরিষ্কার করতে গেলে আপনার ঝামেলা হবে, স্ক্রু জং ধরে যায়। আপনি যদি লক সিস্টেম হয় তাহলে এই ভালো। আমাদের অন্য ভিডিওতে দেওয়া আছে লক সিস্টেম। আমি এটা টাইট করে দিলাম। এটা তো লক দেওয়া যাবে, এদিকে লকের সিস্টেম আছে, আপনার চাইলে লকও ইউজ করতে পারবেন। স্ক্রু দিলে একটু নড়াচড়া করে না, এই নড়াচড়া করবে না আর। আর এটাতে আপনি যদি এই এই নাটটা নষ্ট হয়ে যায়, স্ক্রুটা নষ্ট হয়ে যায়, তাহলে হচ্ছে আপনি এটাতে লক সিস্টেমও ইউজ করতে পারবেন। এই দেখেন লকের গাঁট আছে, এটা যে কোনো চিকন তার, মোটা তার দিয়ে আপনি লকটা করে দিলে হয়ে যাবে। ওকে, দেখেন বার্নারটা আমি লাগাই নিলাম।